হ্যাঁ ভাই,
টাকা দেয়নি আপনারে?
কোত্থেকে?
এখান থেকে আমি উঠছি।
না না, টাকা দেন নাই তো।
ধর না, আপনি ফাউল লোক।
কেন ভাই?
আপনি আমাকে টাকা দিচ্ছি,
টাকা দিছেন? আরে টাকা দিবেন কে?
এখান থেকে দিছি আপনার টাকা।
টাকা দিয়ে উঠবেন কেন আপনি আমার সাথে?
আপনি আমার কথা বোঝেন, আমি যেখান থেকে উঠছি।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ আঠারোই সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। ক্যামেরা আর মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম ভিডিও করার জন্য। আর এখন ঘড়িতে সময় ছয়টা পাঁচ। আস্তে আস্তে দিন অনেক ছোট হয়ে যাচ্ছে। ছয়টা না বাজতে বাজতে অন্ধকার নেমে আসতেছে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক অনন্যায়। অনন্যা যাওয়ার পর দেখি কখন যাত্রী পাই। ঘড়িতে সময় যখন ছয়টা বিশ, তখন এক আপু আসে বুরকা পরে। উনি যাবে নতুন বাজার। তো ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হলো একশো তিরিশ টাকা। কিন্তু সমস্যা হলো উনি আমাকে বলতেছে, ভাইয়া আপনি কি ব্লগ করেন? আমি বললাম জি আপু আমি ব্লগ করি। তো উনি বলতেছে যা ভাইয়া প্লিজ আমার ভিডিও করেন না। তো যেহেতু একজন মানুষ চাইতেছে না তার ভিডিও করি, তো আমিও ভাবছি যে ওনার ভিডিও আমি করব না। তো এখন যাই নতুন বাজার। নতুন বাজার যাওয়ার পর দেখি যে সেখানে কখন যাত্রী পায়। নতুন বাজার আইসা ওই আপুকে নামায় দিলাম। আর অনন্যা থেকে নতুন বাজারের দূরত্ব হইল সাড়ে তিন কিলো রাস্তা। আর এই সাড়ে তিন কিলো রাস্তা আসতে সময় লাগছে মাত্র পনেরো মিনিট। তো ভাড়া পাইলাম একশো তিরিশ টাকা পার কিলো। এখানে ছত্রিশ বা সাতত্রিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর এখন আমি চলে যাচ্ছি সামনে। সামনে যাই মানে ওই ওই পাশে গিয়ে দাঁড়াবো, দেখি যে কখন যাত্রী পাই। আর এখন আমি বর্তমানে অবস্থান করতেছি নতুন বাজার ভাটারা থানার সামনে। ওই আপুকে নামানোর পরে সাত থেকে আট মিনিট পরে আরেকটা ভাইয়া আসে। এই ভাইয়াটা যাবে মহাখালী কলেরা হসপিটালের সামনে। তো ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হলো একশো পঞ্চাশ টাকা। এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি মহাখালী কলেরা হসপিটালের সামনে। আর হ্যাঁ, এখন আমার লোকেশন হচ্ছে বর্তমানে আছি আমি বনানী এগারো নম্বর রোডে। এই যাত্রী বাইকে নিয়ে আমি গুলশান দুই বনানী হয়ে সোজা চলে আসি মহাখালী কলেরা হসপিটালের সামনে। আর নতুন বাজার থেকে মহাখালী কলেরা হসপিটালের দূরত্ব হলো সাড়ে চার কিলো রাস্তা। আর এই সাড়ে চার কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে পঁয়তাল্লিশ মিনিট, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আর গুলশান বনানী এমনি এই সময়ে জ্যাম থাকে, আর আজকে আবার বৃহস্পতিবার, তো জ্যাম থাকারই কথা। যাই হোক, সাড়ে চার কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো। এখানে সাড়ে চার কিলো না, আমরা বরাবর পাঁচ কিলোই ধরি। পাঁচ কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো। এখানে বরাবর তিরিশ টাকা করে বসে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি দেখি যে এখানে কখন যাত্রী পাই।
মহাখালী ওই যাত্রীকে নামানোর পরে ওইখানে প্রায় আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট বসেছিলাম। তারপর একটা ভাই আসে, এই ভাই যাবে মতিঝিল বিমান অফিসের সামনে। তো ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হলো দুইশো টাকা। আর এর ভিতরে একটা দুর্ঘটনা ঘটছে যে আমার এই ভাইয়াকে নেওয়ার পরে যে আমি একটা ভিডিও ফুটেজ উঠেছি, ওই ভিডিও ফুটেজটা পাইতেছি না। তো ওই ভিডিও ফুটেজটা না দিয়ে ডাইরেক্ট এই ভাইয়াটাকে নামানোর সময় ভিডিও ফুটেজটা দিতেছি আপনাদের। তো মহাখালী থেকে মতিঝিল অফিসের দূরত্ব হইল সাড়ে আট কিলো রাস্তা। সাড়ে আট কিলো না ধরে আমরা নয় কিলো রাস্তা ধরি। নয় কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম দুইশো টাকা পার কিলো, এখানে বাইশ বা তেইশ টাকার মতো বসে যাক, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এখন ঘড়িতে সময় আটটা পনেরো। আর এখানে আমি না দাঁড়ায় সোজা চলে যাব দৈনিক বাংলা মোড়, কারণ এখানে সব নীরব হয়ে গেছে। তো যাই দৈনিক বাংলা মোড় যাই, যাই দেখি যে ওইখানে কখন যাত্রী পাই। আলহামদুলিল্লাহ, ঘড়িতে সময় যখন আটটা তিরিশ তখন একটা যাত্রী আসে। আর এই যাত্রী যাবে মহাখালী অললেস। আমি কিন্তু মহাখালী কলেরা হসপিটালের সামনে থেকেই আসছি, তো উনি যাবে মহাখালী অললেস। তো ওনার কাছ থেকেও ভাড়া চাইছি আগের যাত্রীর মতো দুইশো টাকা, কিন্তু এই ভদ্রলোক আমাকে দুইশো টাকা দেবে না, উনি বড় জোর আমাকে একশো সত্তর টাকা দিবে। তো যেহেতু আমি মহাখালী থেকে আসছি, আবার মহাখালী যাব, তো হাফ ডাউন, তো একশো সত্তর টাকা যাওয়া যায়, মানে একশো সত্তর টাকা আর দুইশো টাকা, তিনশো সত্তর টাকা যাওয়া আসা যায়। তো আমি আর দেরি না করে এই ভাইটাকে নিয়ে যাচ্ছি এখন মহাখালীর উদ্দেশ্যে একশো সত্তর টাকায়। এই যাত্রী ভাইটাকে নিয়ে আমি ফকিরাপুল নয়াপল্টন হয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে সোজা চলে আসি Mohakhali college, sorry Mohakhali wireless gate. আর একটা বিষয় আমি ভাইবে পাইতেছি না, আমি যাওয়ার সময় সাড়ে আট কিলো রাস্তা গেছি, আসার সময় সাড়ে আট কিলো রাস্তা আসছি, কিন্তু আমি আসছি আরও হাফ কিলোর মতো দূরে। যাওয়ার সময় গেছিলাম কলেরা হসপিটালের সামনে থেকে, আর আসছি এখন আমি মহাখালী ওয়ারলেস গেট, সেই একই রাস্তা। মানে বুঝলাম না কিছু, মানে কি আমি ভুল দেখলাম না বুঝলাম না কিছু কি হলো। তো যাই হোক, আর মজার বিষয় হয়েছে এই সাড়ে আট কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র বিশ মিনিটের মতো। সাড়ে আটটার দিকে রওনা দিয়েছিলাম, আর এখন ঘড়িতে সময় আটটা পঞ্চাশ। মানে আমি আসার সময় কোনো রাস্তা মানে কোনো দিক দিয়েই সিগন্যাল পাই না, জ্যাম পাই নাই। যাক আলহামদুলিল্লাহ। তো এখন দেখি যে এখন এখান থেকে কখন যাত্রী পাই।
লুজ টাইট করতে হবে।
আলহামদুলিল্লাহ, ঘড়িতে যখন সময় নয়টা তিরিশ, মানে ওই যাত্রীকে নামায় আমি প্রায় এখানে চল্লিশ মিনিট মতো বসেছিলাম। তো চল্লিশ মিনিট পরে এই ভাইটা আসলো, এই ভাইটা যাবে মিরপুর চোদ্দো। তো ওনার থেকে ভাড়া চাইলাম একশো আশি টাকা, উনি বলে দেড়শো টাকা দিবে। তো আমি বললাম ভাইয়া দেড়শো টাকা একটু কম হয়ে যায়। উনি আমাকে বললো ঠিক আছে চলেন আর বিশ টাকা বাড়ায় দিব, তার মানে একশো সত্তর টাকা। এখন একশো সত্তর টাকা ওনাকে নিয়ে যাচ্ছি আমি মিরপুর চোদ্দো নাম্বার।
হেলমেটটা নামেন একটু কষ্ট করে, আমি এক আছি।
এখন পান নাই,
জি ভাই,
আনতে টাকা পান নাই,
বুঝাই ভাই,
আনতে টাকা দেয় নাই আপনারে?
কোত্থেকে?
যেখান থেকে আমি উঠছি।
না না, টাকা দেন নাই তো।
ধর না, আপনি ফাউল লোক।
কেন ভাই
আপনি আনতে টাকা দিছি,
টাকা দিছেন? আরে টাকা দিবেন কে?
ওখান থেকে দিছি আপনার টাকা।
টাকা দিয়ে উঠবেন কেন আপনি আমার সাথে?
আপনি আমার কথা বোঝেন, আমি যেখান থেকে উঠছি ওখান থেকে আপনারও টাকা দিছি।
এখন আমি আপনাকে কত দিব
আপনি আমার দেওয়া লাগবে না, আপনি আমার কথাই বুঝেন না।
একটু বুঝেন তো ভাই, আবার বুঝাই বলুন তো।
আপনারা নিয়ে যান, দেন গা।
না না, আপনার সাথে তো আমার কথা হয়েছে সত্তর টাকা, আমি নিয়ে যাবো কেন? আপনি তিরিশ টাকা রাখেন। নেন নেন নেন, এটা নেন।
পর থেকে টাকা আমি কখনো দেই না।
ওকে ভাই, ভালো থাকেন। মাথায় সমস্যা আছে নাকি ভাই? উনি মনে হয় কিছু খাইছে বুঝছেন, মহাখালী থেকে নিয়ে আসছে আমাকে কলেজ গেট এর থেকে। তো আইসা বলতেছে যে ভাই দেড়শো টাকা দিব। আমি বলছি ভাই দেড়শো টাকা কম হয়ে যায়। ঠিক আছে চলেন, আর বিশ টাকা বাড়া দিব, তার মানে একশো সত্তর টাকা। হ্যাঁ, তো এখন আই নাইমে বলতেছে ভাই আমি তো আপনার ওইখানে উঠার সময় টাকা দিছি, উঠার সময় তো টাকা দেয় না, উইটা ডাইরেক্ট উইটা কিছু যে খাইছে স্মেল আমিও পাইছি বুঝছেন।
মহাখালী থেকে মিরপুর চোদ্দ নম্বরের দূরত্ব হইল সাড়ে ছয় কিলো রাস্তা। সাড়ে ছয় কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম একশো সত্তর টাকা। আর ঘটনাটা আপনারাই তো দেখলেন, এই ভদ্রলোক নাইমা বলতেছে যে আমি আপনাকে ভাড়া দিছি, কিন্তু এই ভদ্রলোক ভাড়া দেয় না। এই ভদ্রলোক ভাড়া মানে আগে উঠছে, ভাড়া ঠিক করে উঠছে, উঠার পর নাইমা বলতেছে যে ভাড়া দিছি। হয়তো আমার কাছে ক্যামেরা না থাকলে হয়তো এই লোকটা আমার সাথে সমস্যা করতো যে আমি আপনাকে ভাড়া দিছি। তো যাই হোক, আপনারা এই যারা ride শেয়ার করতে চান এগুলি একটু খেয়াল রাখবেন, এগুলি একটু মাথায় রাখবেন। আর উনি যে কিছু একটা খাইছে সেটা আমি মানে গাড়িতে ওঠার পরে বুঝতে পারছি, আগে হয়তো বুঝতে পারলে ওনাকে আমি গাড়িতে নিতাম না। তো যাই হোক, তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দেই যে আজকে কত টাকা ইনকাম হলো। আর হ্যাঁ, অফিস থেকে বেরিয়েছিলাম ছয়টা পাঁচে, আর এখন ঘড়িতে সময় নয়টা পঞ্চাশ। তার মানে এখানে অলরেডি তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর এই তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রোডে থেকে আজকে আমার ইনকাম হলো প্রথম যাত্রী একশো তিরিশ টাকা, দ্বিতীয় যাত্রী একশো পঞ্চাশ টাকা, তৃতীয় যাত্রী দুইশো টাকা, চতুর্থ যাত্রী একশো সত্তর টাকা, পঞ্চম যাত্রী লাশ এই একশো সত্তর টাকা। এই হলো মোটমাট আটশো বিশ টাকা, আলহামদুলিল্লাহ। আর এই আটশো বিশ টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার গাড়ি চালাতে হয়েছে। প্রথম যাত্রীকে নিয়ে গাড়ি চালাইছি সাড়ে তিন কিলো, দ্বিতীয় যাত্রীকে নিয়ে গাড়ি চালাইছি সাড়ে চার কিলো, তৃতীয় যাত্রীকে নিয়ে গাড়ি চালাইছি নয় কিলো, চতুর্থ যাত্রীকে নিয়ে গাড়ি চালাইছি নয় কিলো, আর এই লাস্ট যাত্রীকে নিয়ে গাড়ি চালাইছি ছয় কিলো। আর এক্সট্রা আপনারা বড় জোর দুই থেকে তিন কিলো ধরতে পারেন। এ হলো মোটমাট পঁয়ত্রিশ কিলো। পঁয়ত্রিশ কিলো গাড়ি চালায় আজকে আমার ইনকাম হয়েছে আটশো বিশ টাকা। আর পঁয়ত্রিশ কিলো তেলের টাকা যদি মাইনাস করেন, একশো বিশ টাকা মাইনাস করেন, তাহলে আমার আজকে ইনকাম টিকতেছে সাতশো টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর আপনার কোনো ভাই ব্রাদার যদি ride শেয়ার করতে চায় তো অবশ্যই ভিডিওটা তাদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।